তীব্র গরমের মধ্যে পানীয় জল সংকটে নাজেহাল ঝাড়গ্রামের নয়াগ্রাম ব্লকের নয়াগ্রাম সাত নম্বর অঞ্চলের নয়াগ্রাম উত্তর বুথের বাসিন্দারা। নয়াগ্রাম উত্তর বুথের প্রায় পঞ্চাশটি পরিবার দীর্ঘ দশ বছর ধরে জল সংকটে নাজেহাল। গ্রামের মধ্যে থাকা একটি কুয়োর ওপর নির্ভরশীল ছিল গ্রামবাসীরা। কুয়োটিও গত তিন চার বছর আগে নষ্ট হয়ে যাওয়ায় চরম জল সংকটের মধ্যে দিন কাটাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। গ্রামের মধ্যে পৌঁছয়নি এখনো সরকারি জল পরিষেবা। সরকারি জল পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন গ্রামের মানুষজন। গ্রামের বেশ কয়েকটি পরিবারে রয়েছে নিজস্ব টিউবওয়েল। সেই টিউবওয়েলগুলির ওপর নির্ভর করতে হয় গ্রামের বেশিরভাগ মানুষজনকে। কবে জল সংকটের সমাধান হবে সেদিকেই তাকিয়ে রয়েছেন স্থানীয় মানুষজন। প্রশাসনকে একাধিকবার জানিয়েও হয়নি সমস্যার সমাধান বলে অভিযোগ এলাকাবাসীর। স্থানীয় বাসিন্দারা আরও জানালেন, সরকারি জল পরিষেবা থেকে বঞ্চিত প্রায় পঞ্চাশটি পরিবারের কয়েকশো মানুষজন। প্রশাসন দ্রুত এর কোনো ব্যবস্থা করুক।
কতদিন ধরে এই জলের সমস্যা?
এ দশ বছর ধরে দেখি আমাদের জলের সমস্যা। দেখি সবাই দেখি আমরা দেখি জানিয়েছি, পার্টিকে বি জানিয়েছি, দেখি তারা বলছে দেখি হ্যাঁ হবে হবে, দেখি আজকে আজ পর্যন্ত হয় না, জল পাই না।
এই এলাকায় কতগুলো পরিবার রয়েছে?
পঞ্চাশ ষাট।
এই জায়গাটার নাম কি?
নয়াগ্রাম উত্তর।
এখানে কি জলের সমস্যার জন্য কোনো সরকারি জলের পরিষেবার ব্যবস্থা নেই?
নেই।
আপনারা জল কোথা থেকে আনেন?
এটা একটু যাদের বাড়ি থেকে কল আছে, আর সব দিন তো ওরা দেখি জল দিতে চায় না, সেখানে দেখি আবার কথা শুনতে হয়, দেখি জলের জন্য বি খেতে পায় না। যেদিন যেদিন যদি জল না হয় দেখি তাদের যদি কল খারাপ হয় তো তখন আমরা এ পচা কুয়া থেকে খাই।
এই যে কুয়ো থেকে জল পান করতে হয়, এটা কতদিন ধরে কুয়োটাও খারাপ?
কুয়োটা আজকে পনেরো ষোলো বছর হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম অষ্টমী সিং, নয়াগ্রাম।
বাড়ি?
এখানে জলের সমস্যা আমাদের
এই এলাকাটার নাম?
নয়াগ্রাম।
কতদিন ধরে জলের সমস্যা?
আর দশ বছর ধরে এখানে আমরা প্রশাসনকেও জানিয়েছি, প্রশাসনও কোনো সিদ্ধান্ত নেয়নি। এখন গরমকাল, গরমকালে জলের আরও প্রচুর অসুবিধা। আমরা লোক কুয়া থেকে জল পান করতাম, কুয়া খারাপ হয়ে যেত, এখন জলের প্রচুর কষ্ট। লোকের ঘর থেকে জল পানি আনতে হয়। লোক যাদের ঘরে টিউবওয়েল আছে তারা কি আর জল দেবে? দেয় না। আমাদের এখানে পঞ্চাশটা পরিবার, মানে জলের প্রচুর কষ্ট এখানে। তাই সরকারের কাছে আবেদন করছি যেন আমাদের এখানে একটু জলের সমস্যাটা এ
এই এলাকায় কি সরকারিভাবে কোনো জলের পরিষেবা দেওয়া হয়নি?
না, আমরা সরকারকে জানিয়েছি, কিন্তু সরকার কোনো ব্যবস্থাই নেয়নি। আগে অনেকবার জানিয়েছি, গেল দশ বছর ধরেই আমরা জানিয়েছি, যেখানে যেখানে মিটিং হতো আমরা সেখানেই জানিয়েছি, কিন্তু কোনো জলের ইয়ে নেয়নি ওরা।
আপনার নাম?
সীমা দাস।
বাড়ি?
নয়াগ্রাম।
থেকে অনেকদিন ধরে জলের কষ্ট, দশ বারো বছর হয়ে গেল আমরা এখানে বাস করি, বা তার আগের থেকে কোনো জলের কোনো সমস্যা নেই, অসুবিধা। এই যে কুয়া, ওই কুয়াটা বাতিল হয়ে গেছে, এই কুয়া থেকে জল খাওয়া যায় না। এখন ওই ওর বাড়ির থেকে জল নিয়ে এসে খাই। আবার পুকুরে জলে চান টান করা হয়, কাচাকাচি করা হয়। এখানে সাবমার্শাল করে দিয়ে বলে দেখে গেল, এখন অবধি থেকে কোনো কিছু হয়নি।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। এই হবে, এই হবে, সেই হবে, সেই হবে করে এই বছর নয় আসছে বছর, এই বছর নয় সামনে বছর, এই করে করে।
কি বলছে ওরা?
কতগুলো পরিবার বাস করেন এখানে?
পঞ্চাশ ষাট।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে জলের একটা সুরক্ষা হোক, জলের একটা ইয়ে হলে আমাদের একটু সুবিধা হয় আর কি।
আপনার নাম?
লতিকা মাইতি।
বাড়ি?
বাড়ি নয়াগ্রাম।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে।
পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.